আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমার ইউটিউব বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসছি ভালো একটা ভিডিও আমাদের গ্রাম দেখানোর জন্য। আমাদের গ্রামে কীভাবে কি হয় একটু দেখতে থাকেন আজকে। এই যে আমাদের গ্রামের মাঠ দেখুন, ধান মান কাটা হয়ে গেছে, এখন কত সুন্দর করে আছে আমাদের গ্রামের মাঠটা। অসাধারণ, ছাগল গরু খাওয়াচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে, ভিডিও করে দিলাম। এরপরে দেখেন রাস্তাঘাট যাচ্ছে, আমরা এক জায়গায় ঘুরতে, সেখান থেকে দেখেন এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সে মাছ ধরা দেখতে যাচ্ছি, আপনাদের দেখাতে যাচ্ছি আজকে। অনেক সুন্দর সুন্দর জায়গায় চলে আসলাম এখানে মাছ ধরার জন্য। মাছ ধরতে একটা লেগে লেগে একটা মাছ ধরার জন্য একটা ভালো একটা পজিশন নিয়ে চলে আসছে মাছ ধরার জন্য। সে মাছ ধরার জন্য এখানে আপনাদের নিয়ে যাচ্ছে আজকে মাছ ধরাতে, কিভাবে মাছ ধরে, কিভাবে বিক্রি করতেছে। লটারি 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 হচ্ছে আমাদের এখানে, লটারি চলতেছে মাছের প্রতিযোগিতায়। এক একজন মাছ ধরতে আসবে, 25,000 টাকা করে অ্যাডভান্স দিতে হবে। ঘেরে মাছ ধরার জন্য একটা প্রতিযোগিতা দিয়েছে, লটারি দিয়েছে। যত মাছ আপনি ধরতে পারেন আপনার টাইম দেবে, এত টাইমের ভিতরে আপনি যত মাছ ধরতে পারেন। দেখেন কত সুন্দর জায়গাটা, এই যে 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 যা পাচ্ছে তাই ধরতেছে। দেখেন এই 25,000 টাকাতে টিকিট কেটে কয়টা মাছ পাইছে বলেন। এখন আমরা গেলাম সবাই, আমার ভাই বোন মিলে সবাই গেলাম দেখে, যাই দেখতেছি এখানে কত সুন্দর আসলে দেখা যাচ্ছে। তাই আপনার এই দেখেন বড় বড় মাছ আছে, করলাম বড় বড় মাছ। এই যে মাছগুলো দেখেন, আসলে পুরো মাছটা তো আসলে ব্যাপারীরা আসলে বাইন্ধে ফেলেছে মাছগুলো, সেই জন্য পুরো দেখাতে পারলাম না আপনাদের। আসলে কত সুন্দরটা বলার বাইরে, আসলে খুব সুন্দরই। তা আপনারা একটু দেখালে, এটা একটু যদি খুলতে বলতাম, একটু খুলে দেখাতে পারতাম, তাহলে ভালো লাগতো আপনাদের। এই যে সে লেকটা দেখেন কত সুন্দর লেক। এখানে এখানে হয়েছে প্রতিযোগিতা, এখানে প্রতিযোগিতা দিয়েছে মাছ ধরার। যে যে মাছ ধরতে আসবেন এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে নড়াইল, নড়াইলে এটা বুঝতে পারছেন, নড়াইল আমাদের যে আমাদের যশোর জেলা, এটা হচ্ছে নড়াইল জেলায়। এই লেগে লটারি দিয়েছে, লটারি 25,000 টাকা লটারি। যেখানে থাকেন না কেন চলে আসবেন মাছ ধরার জন্য প্রতিযোগিতা খেলে, বুঝতে পারছেন। বড় বড় মাছ আছে এখানে, কোনো সমস্যা নেই। দেখতে আপনার একটু পুরো ঘুরে ঘুরে দেখালাম, আসলে লেকটা একটু দেখা পুরো ঘুরে ঘুরে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে যে যখন পারতেছে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, আবার মাছ কেউ কেউ কিনে নিয়ে যাচ্ছে। সুন্দর একটা ভিডিও, আসলে কি বলবো, আসলে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর, কত বড় লেকটা, আসলে খুবই ভালো লাগে দেখতে, যে খুব ভালো লাগলো আসলে। সবাই গেলাম মিলেমিশে একসাথে ঘোরার জন্য, দেখার জন্য। আপনারা একটু দেখতে থাকেন। আসলে আমি কাজ করতেছি ইউটিউবে, যতদিন কাজ করতেছি আসলে ইউটিউবে আমি ভালো সাকসেসফুল পাচ্ছি না, ভালো ফলোয়ার বাড়তেছে না, আমার সাবস্ক্রাইব বাড়তেছে না। কি করতে পারি আপনাদের একটু বলবেন, আপনারা একটু না বললে আসলে ভালো লাগে না। আমি তো নতুন কাজ করতেছি, এই জন্য বিষয়টা ভালোভাবে জানি না আমি। আসলে বিষয়টা তো জানার দরকার আছে, আসলে না জানলে হবে না। এই দেখেন মাছ কত বড় ব্যাগের ভিতর, দেখলেন কত বড় বড় মাছ। এই দেখেন মাছের খেলা, মাছের খেলা দেখেছেন, মাছের খেলা কি অবস্থা দেখেন। তাহলে মাছ দেখেন, এই যে কীভাবে মাছ ধরে মানুষ কীভাবে কিনে নিয়ে যাচ্ছে, কেউ এমনি দিচ্ছে, যেভাবে যেভাবে নিয়ে যায়। আসলে মাছের প্রতিযোগিতা করেছে, দেখেন কত সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ আছে আসলে এখানে। আপনারা দেখালাম ভিডিও করে, আসলে কেমন হয়েছে জানি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন আমাদের। কত সুন্দর আসলে দেখতে, ভালোবাসা থাকবে আপনাদের জন্য সবসময়ের জন্য।
আপনারা মিলেমিশে আমরা কাজ করি সবসময় যেন। এই যে কত বড় মাছ দেখেন, তাজা মাছ, একবারে তাজা তাজা মাছ খাইতে কি মজা বলেন, তাজা মাছের মজাই আলাদা আসলে। অনেক সুন্দর ভিডিওটা দেখে আসলে খুব ভালো লাগলো। দেখেন আমাদের গ্রাম অঞ্চলে কীভাবে ঘেরের ভিতরে কীভাবে মাছ ধরলো, তাহলে দেখেন। তা সবার জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, আর আমাদের একটু বলবেন কীভাবে কী দিয়ে কী করলে ভালো হয়, বুঝতে পারছেন? এইটাই সেই আমাদের ইজি বাইক যে গাড়ি বলে সেই গাড়িটা আসছে এইটা, বুঝতে পারছেন? এইগুলো গাড়িতে আসলে এই সব বস্তায় বস্তায় মাছ কলাম সব। এই যে লেকটা আসছে এটাই অনেক সুন্দর লেক। ভালো থাকবেন।